আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এই ভিডিও ক্লিপটিতে আমরা দেখার চেষ্টা করব if so কিংবা if not কে কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয়। If so, if not, if so এবং if not এগুলির বাংলা অর্থ হচ্ছে যথাক্রমে যদি তাই হয় এবং যদি তা না হয়। If so এর অর্থ হচ্ছে যদি তাই হয় বা যদি সেটা হয়, এবং if not এটার অর্থ হচ্ছে যদি সেটা না হয়। আমি আবার বলছি বন্ধুরা, if so এর অর্থ হচ্ছে যদি তা হয় এবং if not এর অর্থ হচ্ছে যদি তা না হয়। চলুন বন্ধুরা, আমরা কিছু উদাহরণ খেয়াল করি। According to the weather forecast, it may rain tomorrow. If so, we will arrange the party another day. According to the weather forecast, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী, it may rain tomorrow, আগামীকালকে বৃষ্টি হতে পারে। If so, যদি তাই হয়, যদি সেটা হয়, যদি বৃষ্টি হয়, we will arrange the party another day, তাহলে আমরা পার্টিটি, যে অনুষ্ঠানটি অন্যদিন আয়োজন করব। বলছে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হতে পারে আগামীকালকে। যদি সেটা হয়, যদি বৃষ্টি হয়, তাহলে আমরা অনুষ্ঠান অন্যদিন করব, অনুষ্ঠানের আয়োজনটা অন্যদিন করব। তাহলে if so মানে হচ্ছে যদি তাই হয় বা যদি সেটা হয়। এরপরের উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। Shampa has got a new job in Dhaka. Shampa নতুন একটা চাকরি পেয়েছে ঢাকায়। If so, যদি সেটাই হয়, Shampa has got a new job in Dhaka, Shampa নতুন একটা চাকরি পেয়েছে ঢাকায়। If so, যদি সেটাই হয়, she will need a new rented house in Dhaka, তার ঢাকায় নতুন একটি ভাড়া বাসার প্রয়োজন হবে। তাহলে if so মানে হচ্ছে যদি সেটাই হয়। বলা হচ্ছে Shampa has got a new job in Dhaka, Shampa ঢাকায় নতুন একটা চাকরি পেয়েছে। If so, যদি সেটাই হয়, she will need a new rented house in Dhaka, তাহলে তার ঢাকায় নতুন একটি ভাড়া বাসার প্রয়োজন হবে। কারণ ঢাকায় যেহেতু সে চাকরি পেয়েছে, ঢাকায় থাকতে গেলে তাকে নতুনভাবে বাসা ভাড়া নিতে হবে। If so এটার অর্থ হচ্ছে যদি তাই হয়। I hope Kaniz Fatema will come here soon. If not, we will have to start without her. বলা হচ্ছে আমি আশা করি কানিজ ফাতেমা এখানে শীঘ্রই চলে আসবে। If not, যদি সেটা না হয়, অর্থাৎ উনি যদি না আসেন, শীঘ্রই উনি যদি না আসেন, we will have to start without her, তাহলে আমাদেরকে তাকে ছাড়াই, তাকে বাদ দিয়েই শুরু করতে হবে। কোনো একটা হয়তো অনুষ্ঠানের কথা রয়েছে যেখানে প্রধান অতিথি বা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হচ্ছে কানিজ ফাতেমা, ওনার শীঘ্রই সেখানে আসার কথা রয়েছে। If not, যদি উনি না আসেন, যদি ওনার আসাটা না হয়, যদি সেটা না হয়, ওনার শীঘ্রই আসার কথা রয়েছে, কিন্তু যদি সেটা না হয়, we will have to start without her, আমরা তাকে বাদ দিয়েই বা তাকে ছাড়াই আমাদেরকে শুরু করতে হবে। তাহলে if not মানে হচ্ছে যদি সেটা না হয় বা যদি তা না হয়। এরপরের উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। I have applied for a loan in a bank. I hope the authority will grant my loan. বলা হচ্ছে আমি ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করেছি, লোনের জন্য দরখাস্ত দিয়েছি। আমি আশা করি যে ব্যাংক কর্তৃপক্ষ আমার লোন অ্যাপ্রুভ করবে, অনুমোদন করবে, লোন দিতে রাজি হবে। আমি ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করেছি, দরখাস্ত করেছি, আমি আশা করি যে ব্যাংক কর্তৃপক্ষ আমার লোন অনুমোদন করবে। If not, যদি সেটা না হয়, if not, যদি সেটা না হয়, I have to postpone my business until I can collect the money. যদি ব্যাংক কর্তৃপক্ষ আমার টাকাটা অনুমোদন না করে, আমার লোন অনুমোদন না করে, I have to postpone my business, আমার ব্যবসা আমাকে স্থগিত করতে হবে, আনটিল, যতক্ষণ না পর্যন্ত আমি টাকা ম্যানেজ করতে পারি, টাকা জোগাড় করতে পারি। I have applied for a loan in a bank. I hope the authority will grant my loan. আমি ব্যাংকে দরখাস্ত দিয়েছি লোনের জন্য, আমি আশা করি ব্যাংক কর্তৃপক্ষ আমার অ্যাপ্লিকেশন অনুমোদন করবে। If not, যদি সেটা না হয়, I have to postpone my business. I have to postpone my business until I can collect the money. যতক্ষণ না আমি টাকা ম্যানেজ করছি, টাকা জোগাড় করছি, আমাকে আমার ব্যবসা স্থগিত রাখতে হবে। তাহলে if not এটার অর্থ হলো যদি সেটা না হয়। তাহলে বন্ধুরা, if so মানে হচ্ছে যদি তাই হয় এবং if not এটার মানে হচ্ছে যদি সেটা না হয়। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।